আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে দড়ি ফিতা তৈরি করা যায়। তো কথা বেশি না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। এরকম একটা চিকন কাপড় কেটে নেবেন এরকম সুন্দর করে। তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। এটা দড়ি ফিতা বা চিকন ফিতা যেভাবে যেটাই বলেন না কেন, যেটা আমরা কামিজে ইউজ করে থাকি আর কি। এই ফিতাটা তৈরি করানো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আমি খুব সুন্দর করে ফিতাটা সেলাই করে নিচ্ছি। মাত্র একটা সুইয়ের সাহায্যে আমি এই ফিতাটা মানে উল্টানো আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো এই যে দেখেন আমি কিন্তু ফিতাটা তৈরি করে ফেলছি। এটা যেহেতু আমি একটু চিকন টাইপের করবো, তো বাকি অংশটা কিন্তু আমি কেটে ফেলতেছি। আপনারা চাইলে নাও কাটতে পারেন, কিন্তু কেটে ফেললে ভালো হয়। কারণটা হচ্ছে ফিতাটা যেন মোটা না দেখায়, খুব চিকন হয়। যেহেতু এটাকে দড়ি ফিতা বা চিকন ফিতা বলা হয়। এই যে একটা সুই নিলাম আমি, এরকম তিন চারটা সুতা ডাবল করে এরকম করে গিট দিয়ে নেবেন আপনারা। এই যে দেখেন আমি আপনাদের সাথে খুব সহজভাবেই শেখানোর চেষ্টা করতেছি। এই যে এরকম একটা মানে যে কোনো একটা এরকম মানে কোনার সেট ধরে এরকমভাবে এই যে দেখেন আমি কোন দিক দিয়ে ধরলে ভালো হয় এরকম একটা দেখে নিলাম। তো ঠিক সুইয়ের এভাবে মানে যেন ফিতার একটু কোনার অংশটাই আপনারা মানে নক করার চেষ্টা করবেন। এই যে দেখেন এভাবে একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন, মানে বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। খুব সহজে, বেশিক্ষণ সময় একদমই লাগে না। কিন্তু আমরা মেয়েরা মনে করি অনেক কঠিন কাজ, অনেক ঝামেলার কাজ। এই যে দেখেন আমি গিটটা এভাবে দিয়ে দিলাম। আর এখন সুইটা সুইটা কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। এই যে আমি সুইটা একটু উল্টো করে নিলাম, এই যে দেখেন। তো এইভাবে উল্টাই উল্টা ফেলবো আমি। এই যে এখন এই যে খুব সহজভাবে, কিন্তু খুব সহজ কাজ এটা। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি পুরো সুইটা এভাবে বের করে নিলাম। এই যে দেখেন একটু একটু হাতের ইশারায় এভাবে একটু টানলেই যেন এভাবে বেরিয়ে আসতেছে, মানে ফিতাটা অটোমেটিকলি আপনাদের হাতের মধ্যেই চলে আসবে। আর যদি কোথাও একটু আটকে যায় এটা নখের সাহায্যে একটু ঠিক করে দিবেন। এই যে দেখেন আমি যেভাবে করতেছি আপনারা দেখলে বুঝবেন। এভাবে একটু একটু করে হাতের ইশারা ইয়া করে দিলেই ব্যাস। এই যে খুব সহজভাবে আমি একটা দড়ি ফিতা তৈরি করা আপনাদেরকে দেখালাম। এখন আমি আরেকটা দড়ি ফিতা আপনাদের সাথে শেয়ার করব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আরেকটা দড়ি ফিতা তৈরি করা শেখাচ্ছি। এই যে দেখেন এটাও সেম সেমভাবে আমি এভাবে গিটটা দিয়ে দিব, যেন কাপড়টা আমি টানাটানি যখন করবো আর কি তখন যেন খুলে না যায়। এই যে একটু সুইয়ের সাহায্যে এভাবে করে নিচ্ছি। দেখেন খুব সহজ, খুব সহজ। আপনারা শুধু শুধু হয়তোবা সবাই টেনশন করেন, চিন্তা করেন, খুব সহজ, দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু অন্য ফিতা যেটা তৈরি করলাম এটার চাইতে আরেকটু চিকন, মানে আমি দুই ধরনের ফিতাই আপনাদের সাথে শেয়ার করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন আর কি। আসলে মুখের ভাষা কি বলতেছি এটা চাইতো বড় কথা হচ্ছে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন বা কাজটা কতটুকু আপনাদেরকে আমি শিখাইতে পারলাম। এই যে একটু এটাও সেম সেমভাবে আমি একটু হাতের ইশারায় এভাবে টেনে নিচ্ছি, খুব সহজ। তো এভাবে এই যে একটুখানি মুখ বেরিয়ে আসলে মানে আর কোনো ঝামেলা নাই, পুরোটাই হাতের ইশারায় এভাবে চলে আসে। এই যে আমার প্রায় শেষ। এই যা এখন এখন দেখাচ্ছি আমি, এটা একটু কেটে নিই। এই যে এখন এটাও দেখেন, আর আরেকটা আছে লাল, এটাও দেখেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।